গত রাত্রে যে শিলাবৃষ্টিটা হয়েছিল সেই শিলাবৃষ্টিতে আমার আমরা তো রাত্রে শিলা কুড়িয়ে অনেক আনন্দ করেছিলাম ঠিকই, কিন্তু আমার গাছগাছালির কি অবস্থা তাই দেখুন। সবগুলো গাছ, এই গাছগুলো এত সুন্দর হয়েছিল এই জায়গা, কিন্তু এখন ভেঙে চুরে কিচ্ছু নাই। সেই একই সাথে গাছের পাতা ছিঁড়ে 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 ছুটে একাকার অবস্থা। আর এই যে এখানে আলু গাছটার অবস্থা খুব খারাপ, মাথা টাথা নাই। আর এই যে শিম গাছের এই অবস্থা। লেবু গাছটা ঠিকই আছে, অতটা অসুবিধা হয় নাই লেবু গাছের। মরিচ গাছগুলোর খুবই খারাপ অবস্থা, সব ভেঙে চুরে ছিঁড়ে ছুটে একাকার অবস্থা, কি বাজে অবস্থা হয়েছে। আর এই যে লাউ গাছের পাতা ছিঁড়ে ছুটে খুব বাজে অবস্থা, সব গাছেরই পাতা পুতা ছিঁড়ে গিয়েছে। আর কচু গাছের অবস্থা কতটা খারাপ তাই দেখুন, কচু গাছের পাতাগুলো একেবারে জরাজীর্ণ অবস্থা, একদম পাতাগুলো খুব সুন্দর ছিল কিন্তু বড় বড় ঢাক ঢাক পাতা ছিল, সেই পাতার এত বাজে অবস্থা, আহারে। আর এই জায়গায় দেখুন গাছের অবস্থা এতটা বাজে হয়ে গিয়েছে, এমনকি ড্রাগন ফলের গাছেরও খুব খারাপ অবস্থা, শিলা পড়ে পড়ে ফেটে ফুটে একেবারে ই অবস্থা। এগুলো কিন্তু সবগুলো ডালেরই এই অবস্থা, ড্রাগনের থেতলে গিয়েছে একেবারে, ডাল ছিঁড়ে ছুটে। এগুলো কিন্তু সব শিলার কারণে। এই গাছগুলো খুব সুন্দর হয়ে উঠেছিল। আমি গতকালেরই কিন্তু একটা ফুলের ভিডিও দিয়েছিলাম, খুব সুন্দর আবহাওয়া দেখে ফুলটার, আর আজকে দেখুন কি অবস্থা। আর এই হলো লাউ গাছের অবস্থা, খুব বাজে, নাই নাই অবস্থা একেবারে। লাউ গাছটাও কিন্তু খুব সুন্দর হয়ে উঠেছিল, এখন আর সেই লাউয়েরই এই অবস্থা। আসলে আজকেও আকাশের অবস্থা খুব বাজে, বাজে বলতে কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, তাই আমি দ্রুত ছাদ থেকে নেমে যাচ্ছি, ভয় লাগছে অনেক।